Welcome back. আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যারা পেটের বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত তাদের জন্য আজকের এই ভিডিও। কেননা আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যেটা আপনাকে পেটের বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি দিবে। তাহলে চলুন দেখে নিই কী কী সমস্যার বিরুদ্ধে গ্যাভিফ্লাক্স সিরাপ এটি কাজ করবে, সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমত acidity র বিরুদ্ধে এটি কাজ করে থাকে। তারপরে হচ্ছে বুক জ্বালাপোড়া, এরপরে রয়েছে বদহজমের সমস্যা, পেট ফাঁপার সমস্যা, এছাড়া আরও বিভিন্ন রকম পেটের সমস্যায় আপনারা এটি খেতে পারবেন অনায়াসে। তো এই সিরাপটির নাম হচ্ছে গ্যাভিফ্লাক্স সিরাপ। এটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কেননা এটা বাংলাদেশের প্রথম সারির এক নম্বর সিরাপ। এই সিরাপটির বিশেষত্ব অনেক। গ্যাভিফ্লাক্স সিরাপ মাত্র এক মিনিটে কাজ শুরু করে এবং চার ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় এর কার্যক্ষমতা। এটি সুগার ফ্রি হওয়ার কারণে ডায়াবেটিস পেশেন্টের মানে পেশেন্টরা সহজেই খেতে পারবে। এটার সঙ্গে যে যে কোনো ধরনের পিপিআই ব্যবহার করলে এর রেজাল্ট আরও দ্রুত পাওয়া যায়। গ্যাভিফ্লাক্স সিরাপ প্রেগনেন্ট এবং ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য নিরাপদ। আর এই সিরাপে রয়েছে অরেঞ্জ ফ্লেভার, ফলে সহজেই সবাই এটি খেতে পারে। তো বুঝতেই পারছেন, একাধিক পুষ্টিগুণে এবং একাধিক উপকারে পরিপূর্ণ গ্যাভিফ্লাক্স সিরাপ আপনারা সহজেই খেতে পারবেন নিরাপদে এবং এটাতে কোনো রকমের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নেই। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং দুই থেকে তিন চামচ দিনে তিন থেকে চারবার এটি খেতে পারবেন এবং খাবার পনেরো থেকে বিশ মিনিট পরে এটি খাবেন, তাহলে রেজাল্ট পাবেন সবচেয়ে ভালো।